কিছু লোক সমুদ্র থেকে ভাসতে ভাসতে একটি দ্বীপে এসে আশ্রয় নিল। তারা অনেক দিন ধরে ক্ষুধা এবং তৃষ্ণায় কাতর হয়েছিল। যে যেখানে পারল শুয়ে পড়ল। এরপর দেখানো হলো এই মানুষগুলো কেন সমুদ্রে আটকা পড়েছিল। এর পরের দৃশ্যে দেখানো হলো ওনাদের পরিবারের সবাই একটি বোট কিনে পিকনিকে এসেছিল। মাঝ সমুদ্রে সবাই পিকনিক করতে যাবে, এই কারণে সবাই মিলে এক জায়গায় জড়ো হয়েছে। এরপর একটি লোক কালো ধোঁয়া দেখতে পেল। সে তার স্ত্রীকে রেখে সেই ধোঁয়ার পিছনে গেল। হাঁটতে হাঁটতে গিয়ে দেখতে পেল ওখানে বিকট পরিমাণে আগুন জ্বলছে, আর এর পাশেই একটি গ্যাসের সিলিন্ডার রাখানো আছে। ককপিটের দরজাটি খুব শক্তভাবে লাগানো ছিল। সে অতি চেষ্টার পরও দরজাটি খুলতে পারল না। বারবার টানাটানি করাতেও দরজাটি খুলল না। পরে সে বাহিরে গিয়ে এই খবরটি সবাইকে জানানোর চেষ্টা করলো, কিন্তু বাহিরে গিয়ে দেখতে পেল সম্পূর্ণ বোটটিতে আগুন ধরে গেছে। কিছুক্ষণের মধ্যেই বোটটি ঝলসে যাবে। ব্যক্তিটি অতি চিৎকার করে একটি মাছ ধরা বোটকে ডাকার চেষ্টা করছিল, কিন্তু বোটটি শুনতে পেল না আর চলে গেল। এরপর সবাই এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো। জলের ভিতরে ড্রাম আসবাবপত্র ফেলতে লাগলো যাতে ভেসে থাকা যায়। দেখতে পেলাম আর কিছুক্ষণের মধ্যে গ্যাস সিলিন্ডারটি ফেটে যাবে। আগুন চারদিকে খুব দ্রুত গতিতে ছড়াচ্ছিল। কেউ কেউ তো ইতিমধ্যে জলে ঝাঁপ দিতে লাগলো। একজন ব্যক্তি বুদ্ধি করে একটি বাঁশের ভেলা জলে ফালানোর চেষ্টা করছিল। আমরা দেখতে পেলাম গ্যাসের সিলিন্ডারটি প্রায় শেষ সময়। চারদিকে আগুন দাউ দাউ করে জ্বলছিল। এই মুহূর্তে সেই ব্যক্তিটি বাঁশের ভেলাটি জলে ফেলে দিল। এর পরপরই একটি বিশাল বিস্ফোরণের সৃষ্টি হলো। পুরো বোটটি আগুনে ঝলসে গেল আর তছনছ হয়ে ফেটে গেল। যারা শেষ মুহূর্ত অবধি বোটে ছিল তারা সবাই জলে ঝাঁপ দিল। উঠে দেখতে পেল সম্পূর্ণ বোটটি ঝলসে গেছে। এক এক করে সবাই সেই বাঁশের ভেলাটির কাছে আসলো। প্রথমে মহিলাদের এবং বাচ্চাদের বোটে ওঠানো হলো। সবাই এক এক করে বোটে উঠল। একজন ব্যক্তি পিছনে তাকিয়ে দেখলো সেই মাছ ধরা বোটটি এখনো দূরে দেখা যাচ্ছে। সে চিৎকার করে সাহায্যের জন্য হাত বাড়ালো। সবাই দেখতে পেলো আমাদের থেকে কিছু দূরে একটি বোট ভাসছে। তারাও চিৎকার করে বোটটিকে ডাকার চেষ্টা করলো, কিন্তু বোটটি তাদের শব্দ শুনতে পেল না। একজন ব্যক্তি সাঁতরে বোটটিকে ধরার চেষ্টা করলো, সেও ব্যর্থ হলো, পারলো না বোটটিকে ধরতে। এই ব্যক্তিটির নাম মার্ক। তিনি হলো একজন সফল বিজনেসম্যান। এনাকে মারার জন্যই এইভাবে পরিকল্পনা করা হয়েছে। গুন্ডারা এই বোটটিকে ঘুরিয়ে ফেলে আর বোটের মালিককে হুমকি দেয় যাতে বোট কখনো না ঘোরানো হয়। তার কপালে বন্দুক ঠেকিয়ে হুমকি দিতে থাকে। মালিকটি ভয় পেয়ে যায় এবং বোটটি নিয়ে সোজা তীরে চলে আসে। সবাই দেখতে পেল বোটটি আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে। সবাই হতাশ হয়ে পড়ল। মার্ক বুঝতে পারলো এই জিনিসটি কেন হয়েছে। তাকে মারার পরিকল্পনা আগেই করে রাখা হয়েছিল। দলের একটি মোটা ব্যক্তি ড্রাম নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করলো আর সে দল থেকে বিচ্ছুরিত হয়ে গেল। সবাই তাকে খোঁজার চেষ্টা করলো কিন্তু পারলো না। লোকটি ভাসতে ভাসতে অনেক দূরে চলে গেছিল। তাই সে ড্রাম ধরে রেখেই বেঁচে থাকার সিদ্ধান্ত নিল। এরকম করতে করতে প্রায় এক সপ্তাহ কেটে গেল। বৃষ্টিতে, রোদে, ধূপে, খিদায়, তৃষ্ণায় সবাই অতিষ্ঠ হয়ে পড়ল। আস্তে আস্তে সবাই ক্লান্ত হতে লাগলো। তাদের কারো শরীরে একটুকু শক্তি ছিল না। এরপরই তারা একটু আশার আলো দেখতে পেল। দূরে একটি দ্বীপ দেখা গেল। সবাই চিৎকার করে তাদের শব্দ প্রবাহিত করলো। এরপর তারা শরীরের সম্পূর্ণ শক্তি দিয়ে জলে ঝাঁপিয়ে পড়লো এবং সাঁতার কেটে তীরে গিয়ে পৌঁছালো। তীরে গিয়ে মার্ক জিজ্ঞাসা করলো সবাই ঠিকভাবে এখানে পৌঁছেছে কিনা। সবাই বলল হ্যাঁ, আমরা পৌঁছেছি।
এরপরই একটি অদ্ভুত ভয়ানক শব্দ ভেসে আসতে লাগলো। তীরে না আসতে আসতে তারা একটি ভয়ানক জিনিসের মুখোমুখি হতে চলেছে এটা ভেবেই সবাই কলিজা থমকে গেল। মার্ক সহ সবাই মিলে দাঁড়ালো এবং ভয়ঙ্কর জিনিসটার জন্য প্রস্তুতি নিতে থাকলো। কেউ কেউ পাথর হাতে নিয়ে দাঁড়িয়ে পড়লো জিনিসটিকে মারার জন্য। সবাই কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকলো এবং আশেপাশে দেখতে লাগলো। এর মধ্যেই ভিতর থেকে একটি লোক বেরিয়ে আসলো। সবাই দেখতে পেলো এটি তো সেই মোটা লোকটি যে ওনাদের দল থেকে হারিয়ে গিয়েছিল। সবাই একটু স্বস্তির নিঃশ্বাস ফেললো। লোকটি আস্তে আস্তে তাদের দিকে এগিয়ে আসলো আর বলল, এখানে আসো, আমি এই জায়গায় একটি জায়গা দেখেছি জল পান করার মতো। সবাই অনেকটা ক্লান্ত ছিল, তাই সবাই কিছুক্ষণ জিরিয়ে সেই মোটা লোকটির পিছু পিছু হাঁটতে শুরু করলো। ঘন জঙ্গল এবং মোটা মোটা পাহাড় পেরিয়ে দিয়ে তারা একটি নদীর কাছে গিয়ে পৌঁছালো। তারা কেউ ওই এক সপ্তাহ ধরে জল পান করেনি, তাই সবাই মিলে জলের উপর ঝাঁপিয়ে পড়লো এবং পাগলের মতো পান করতে লাগলো। এরই মধ্যে দলের একটি ছেলে সামনের দিকে তাকিয়ে দেখতে পেলো অনেকগুলো ঝর্ণা, আর সে সবাইকে চিৎকার করে বলল যে এখানে মাছ পাওয়া যাবে। সে ডুব দিয়ে দেখতে পেলো এখানে অনেক মাছ আছে। তারপর এই মাছগুলো ধরা হলো এবং আজকের জন্য খাবারের জিনিস জোগাড় করা হলো। এরপর সবাই রাতে একসাথে হয়ে আগুন জ্বালিয়ে সেই ধরা মাছগুলো রান্না করে খাচ্ছিল। একে একে করে সবাই পেট ভরে রান্না করা মাছগুলো খেয়েছিল। মার্ক এবং ওর স্ত্রী এক কোনায় বসে ভাবতে লাগলো, এটা কি হয়ে গেল ওদের সাথে। এর পরের দিন সকালে নামলো তুমুল জোরে বৃষ্টি। বৃষ্টির জন্য সবাই একটি গাছের নিচে আশ্রয় নিল যাতে তাদের গায়ে বৃষ্টি অল্প পড়ে। মার্ক দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে বলতে লাগলো, এভাবে তো থাকা যায় না, একটি আশ্রয়ের প্রয়োজন আছে। বৃষ্টি বন্ধ হওয়ার পর সবাই মিলে আশ্রয় খোঁজার জন্য বেরিয়ে পড়লো, কিন্তু এর মধ্যে একটি ছেলে দল থেকে বেরিয়ে অন্যদিকে চলে গেল। ছেলেটিকে খুঁজে না পেয়ে মেয়েটিও পিছু পিছু দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে মেয়েটি ছেলেটির দেখা পেল। সেখানে গিয়ে ছেলেটিকে থামানোর চেষ্টা করলো, কিন্তু ছেলেটি শুনলো না। আর সামনে তাকিয়ে দেখলো একটি পুরনো বিস্তীর্ণ ঘর। দুজন সেটির দিকে দৌড়াতে লাগলো আর ভিতরে গিয়ে চারদিকে অন্ধকার, মাকড়সার বাসা আর ময়লা আবর্জনা দিয়ে পুরো ঘরটা নোংরা হয়ে আছে।
দেখলো। আছে।
দেখেই বোঝা যাচ্ছে এই ঘরে বহু বছর ধরে কেউ থাকে না। মেয়েটি জিনিসপত্রগুলো ছুঁয়ে দেখলো, সেখানে ধুলো লাগা আছে। আর ছেলেটি খুঁজে পেল একটি অ্যালবাম, সেখানে অনেক মানুষের ছবি দেওয়া, মানুষের ছবির সাথে দেওয়া ছিল কিছু অদ্ভুত অদ্ভুত চিহ্ন আর কিছু অদ্ভুত অদ্ভুত দৃশ্য, যেগুলো দেখে ছেলেটি অবাক হয়ে গেল।
মা ছিল।
এদেরকে এদিকে ছুটে আসতে দেখে বাকি সদস্যরাও তাদের পিছু পিছু করতে করতে এখানে চলে আসলো আর এসে দেখলো একটি এখানে ঘর আছে। এরপর সবাই এক এক করে ঘরটির ভেতরে ঢুকতে লাগলো। বৃদ্ধ মহিলাটির মনে হচ্ছে ওখানে কিছু আছে, কিন্তু বৃদ্ধ মহিলাটিকে দেখে জিনিসটি লুকিয়ে পড়লো। ভিতরে ঢুকে সবাই খুঁটে খুঁটে চেক করতে লাগলো আর একটি মেয়ে বক্স ওপেন করে দেখলো সেখানে অনেকগুলো খাবার রাখা আছে। তা দেখে অনেক খুশি হয়ে গেল। খাবারগুলো বের করে সবাই খেতে লাগলো, কারণ তারা অনেক দিন ধরে ক্ষুধার্ত ছিল। মার্কের স্ত্রী মার্ককে ডেকে বলে, দেখো খাবারগুলো বহু পুরনো, কিন্তু এখনো কতটা সতেজ আর খাওয়া যাচ্ছে। এরপর সবাই মিলে রাতে মোমবাতি জ্বালিয়ে একত্রিত হয়ে পুরো ঘরটা ঘুরে দেখলো আর এদিক ওদিক ঘুরে দেখলো প্রয়োজনীয় আর কোনো জিনিস আছে কিনা যেগুলো তারা ব্যবহার করতে পারবে। এরপর খুব ভোরে ভোরে সেই বোকা ছেলেটি ঘুম থেকে উঠে ডায়েরিটা নিয়ে বসলো আর ডায়েরিটা ঘাঁটতে লাগলো। দেখতে লাগলো যে এই ডায়েরির ভিতরে আর কি কি আছে। ডায়েরিটার ভিতরে একটি অদ্ভুত ছবি দেখতে পেল, যেখানে অদ্ভুত অদ্ভুত কিছু চিহ্ন দেওয়া আছে এবং অদ্ভুত অদ্ভুত কিছু লেখা আছে। সে গ্লাস দিয়ে সেগুলো দেখতে লাগলো এবং কেউকে না জানিয়ে সেই ছবিটিকে নিজের পকেটে রেখে দিল। সে ভাবতে থাকে এটা হয়তো নতুন কোনো অভিজ্ঞতা হবে, সেই ভেবে পাহাড়ের দিকে হাঁটতে থাকে। অনেকক্ষণ হাঁটতে হাঁটতে ছেলেটি ছবিটির মতো একটি পাহাড় দেখতে পায়, যেটা হুবহু ছবিটির মতো দেখতে ছিল। হাঁটতে হাঁটতে সে এক জায়গায় দাঁড়ালো আর তার পিছন থেকে একটি অদ্ভুত জিনিস এসে তাকে আক্রমণ করলো। সে ভেবে ওঠার আগেই তাকে মেরে ফেলা হলো। এরপর সেই বৃদ্ধ মহিলাটি চোখ খুলে বুঝতে পারলো সেই ভয়ঙ্কর জীবটি বেরিয়ে গেছে তার গুহা থেকে, এখন আর তারা বাঁচতে পারবে না।